আসসালামু আলাইকুম, ফুল ভিডিও দেখবেন আশা করি।
আমরা প্রথমে চলে যাব ফেসবুক মেন অফিসিয়াল অ্যাপসে। সেখানে যাওয়ার পরে আমরা চলে যাব ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমরা মনিটাইজেশন অপশনে যাব। এখানে দেখবেন মনিটাইজেশন অপশনটি নাই। তাহলে কেন নাই, কি কারণে নাই, এটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো। আসলে এটা নিয়ে কোনো দুশ্চিন্তা করার কিছুই নাই, অবশ্য আপনি এটা ফিরে পাবেন, তবে ফেসবুক গাইডলাইন মতো কাজ করতে হবে। এখানে কাউকে বিরক্তিকর কোনো পোস্ট করা যাবে না, কাউকে এমন কোনো কিছু করা যাবে না যেটা ফেসবুক গাইডলাইন বিরোধী হয়। চলুন চলে যাই ভিডিওতে। আমি এখানে দেখাচ্ছি আপনাদের নাই, তবে আমি মেটার সঙ্গে কথা বলেছিলাম যে ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মেটা কি কি আমাকে বলেছে, এটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। দেখেন এখানে মনিটাইজেশন অপশন নাই। চলুন মেটা কি বলে এটা দেখে আসি। এখানে সাপোর্ট চলে যাব। আমি অনেকবার মেটার সঙ্গে কথা বলেছি। দেখুন মেটার সঙ্গে আমি মনিটাইজেশন নিয়ে কথা বলছি, অনেকবারই মনিটাইজেশন নিয়ে কথা বলছি। ওনারা জানিয়েছেন, ওনারা সব কিছু নিয়ে জানিয়েছেন যে ওনারা অ্যাকাউন্ট সম্পর্কে আগে আপনার কাছে তথ্য নিবে যে অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে কিনা, তারপরে সকল ধরনের। দেখুন আমি এগুলো দেখিয়েছিলাম যে মেটাকে আমার ফেসবুকে কোনো সমস্যা আছে কিনা। আমি বলেছিলাম যে অন্য আইডিতে মনিটাইজেশন অপশন আছে কিন্তু আমার আইডিতে নাই কেন? ওনারা বলছে এটা কোনো সমস্যা না, যখন আপনার আইডিতে কোনো, এই যে দেখেন আমি এখানে দেখিয়েছি যে আমার আইডিতে কোনো তো এরকম সমস্যা নাই, তাহলে কেন আমার আইডিতে মনিটাইজেশন শো করে না? ওনারা বলছে আপনি যোগ্য হলে অবশ্যই পেয়ে যাবেন। দেখুন আমার কেস নাম্বার সহ আমি দেখিয়ে দিচ্ছি। ওনারা বলেছে যে আপনি যখন যোগ্য হবেন তখন অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে, আপনি যোগ্য নন এই জন্য আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হয় নাই। নো ভায়োলেশন এগুলো যদি আপনার না থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। এগুলো চেক করতে বলেছিল, আমি তাদের দেখিয়েছি, স্ক্রিনশট দিয়েছিলাম। তাই আপনারা অবশ্যই আপনার আইডিতে দেখবেন, আপনার আইডিতে চলে যাবেন, যাওয়ার পরে হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন। হেল্প অ্যান্ড সাপোর্টে যাওয়ার পরে সাপোর্ট ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে আপনি সাপোর্ট ইনবক্সে যাবেন। সেখানে যাওয়ার পরে রিপোর্ট অ্যাবাউট আদার, এখানে যদি দেখেন যে আপনার কোনো ভায়োলেশন নাই, আপনি একদিন মনিটাইজেশন পাবেন। তবে ফেসবুকের গাইডলাইন হিসেবে কাজ করতে হবে। নো ভায়োলেশন, এখানে আপনার ফেসবুকে কোনো ভায়োলেশন আসে নাই স্যার। আর একটা জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি একদিন মনিটাইজেশন পাবেন, টেনশন করার কিছু নেই। তো ফেসবুক গাইডলাইন হিসেবে কাজ করে যাবেন।